আইন দিয়ে গণপিটুনির মতন মধ্যযুগীয় অপরাধকে খতম করা যাবে না। তার জন্য দরকার সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সচেতনতা, প্রশাসনের তৎপরতা এবং সরকারের নিরপেক্ষতা। আজকে বাংলার মুখ্যমন্ত্রী চাপে পড়ে তার দলের বিধায়কের বিরুদ্ধে শোকজ করছে। এই শোকজ না, এটা একটা নাটক। শোকজ করার মধ্য দিয়ে আসল কজটাকেই ভুলিয়ে দেওয়া হবে। গত লোকসভা নির্বাচনে দাঙ্গা করছে তৃণমূলের এমএলএ, খোলা মঞ্চে দাঁড়িয়ে বলছে, হিন্দু মুসলমান বিভাজনের কথা খোলা মঞ্চে বলছে যে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, তাই যা খুশি তাই করা যেতে পারে। কোনো মুসলমান সমাজ তাকে স্বীকৃতি দিচ্ছে না, কোনো হিন্দু সমাজ সেই কথাকে স্বীকৃতি দেয় না। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর মুখে কখনো শুনেছিলেন যে তার দলের এমএলএ যখন খোলাখুলিভাবে দাঙ্গার কথা বলছে, তখন একটা তিরস্কারের বাণী বাংলার মুখ্যমন্ত্রীর কণ্ঠে শোনা গেছিল? ঠিক একইভাবে যখন চোপড়ার ঘটনা, তিনি নির্লিপ্ত ছিলেন। সারা দেশ জুড়ে যখন প্রবল প্রতিবাদ, প্রবল নিন্দার ঝড় উঠেছে, সেই নিন্দার ঝড়ে তার মনে হয়েছে এবার একটু মুখটা খুলে বাজারে যেমন শোকেসে রকমারি পণ্য বিক্রি হয়, তেমনি করে শোকজ করে তার দলের রকমারি পণ্যকে তিনি বাজারে বেচবেন। ধামাচাপা দেওয়ার একটা নতুন শব্দের নাম শোকজ। অপরাধের ধামাচাপা তৃণমূল দলের শোকজের নামান্তর। তাই ইসলামপুর থেকে বহরমপুর, দীঘা থেকে দার্জিলিং, এ বাংলা জুড়ে অপরাধ, নৃশংসতা, নিষ্ঠুরতার তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।